আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা রান্না করব বেগুন খাসি। এজন্য বেগুনকে আমরা এভাবে কেটে নিয়েছি। এখন লবণ ও পানি দিয়ে বেগুনকে কিছুক্ষণ মেখে রেখে দেব, যাতে বেগুন থেকে কষটা বেরিয়ে আসে। ভালো করে মেখে নিচ্ছি। গরম তেলে এখন ভালো করে সবগুলো বেগুন একে একে ভেজে নেব।
সাবধানে ভাজতে হবে যেন বেগুনগুলো ভেঙে না যায়।
বেগুনের কালারটা দেখে বুঝতে পারছেন যে বেগুন ভাজাটা কেমন হবে।
বেগুন ভাজা শেষে এখন তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ে এখন আমরা রান্না শুরু করে দেব। এখন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন এতে পেঁয়াজ, মরিচ ও রসুন আমরা আগে থেকেই ভেজে বেটে নিয়েছিলাম, তা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। শুকনো মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া ও স্বাদ অনুযায়ী লবণ। এখন পানি দিয়ে কিছুক্ষণ ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি বেগুন সেদ্ধ হওয়ার জন্য। এখন একে একে সব বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আলতো হাতে নাড়াচাড়া করবেন যাতে বেগুনগুলো ভেঙে না যায়। এরকমভাবে কিছুক্ষণ পর পর ঝাঁকিয়ে দিবেন ও নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলুন। রান্না হয়ে গেল আমাদের বেগুন খাসি। Thank you everyone, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।